হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি কে বলছেন?
আর ভাই বলতেছেন নাকি?
জি কে?
আপনি যে আপনি মিশমাপুর নামে কিছু লিখছিলেন?
মানে বুঝি নাই।
মিশমাপুর নামে কারোর নামে কিছু লিখছিলেন?
আমি কেন লিখবো ভাই, আপনি কে বলতেছেন?
আমি যে হয় আপনি লিখছেন কিনা ওটা বলেন না।
কি লিখবো এটাই তো বুঝতেছি না।
কালের কণ্ঠে তো আপনি কিছু লেখেন নাই মিশমাপুর নামে?
ভাই কালের কণ্ঠের নিউজ আমি করি না, এটা ঢাকা থেকে করছে ভাই, ঢাকা থেকে করছে।
মা তুই কি লিখছিস আর আগের পর তোরা ইয়ান হয়ে দিবি বেড়া। তুই লিখো চাই 100% শিওর আবার হুদালা।
ভাই আপনি গালাগালি করতেছেন কেন তো বুঝতেছি না।
তো তুই হ্যাঁ গায়ের হাইতে তো ফোয়া যেত লেরি আঙ্কের ফোয়া তো না নিয়ে তুই লিখো যে গেলি হ্যাঁ আগের ফোয়া। তো নিউজ তো হ্যাঁ যে তুই আর তুই সব যে লিখুন মিলিয়ে এখন ব্যাকগ্রাউন্ড আসে তুই তোমার চাই তোর কিরিয়াই লাশে বন্যা ওয়াই গেলে আঙ্কের ফোয়া তো না নিয়ে অফিস টফিসে মার শুধু দিয়ে মাই মাদার ইজ্জত।
ভাই আমি বললাম নিউজ।